আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি জানি না আজকে আমার ভয়েস ওভার কেমন আসবে, কারণ ফ্যান চলছে, Shahveer ঘুমাচ্ছে, আমি একটু আস্তে আস্তেই কথা বলছি। তো যাই হোক, অনেক দিন পর আমার হাজব্যান্ডকে আমি বিদায় দিতে আসছি। আম্মু বাসায় ছিল না, আম্মু গিয়েছিল তার বাসায়। তো এই জন্য সকাল সকাল আমি উঠে হাজব্যান্ডকে বিদায় দিলাম। আর আমাদের এখানে সুন্দর করে সাজিয়েছে, এখানে একটা স্যালন দিচ্ছে কে জানো। তো গ্র্যান্ড ওপেনিং হয়েছে, আসলে খুবই গ্র্যান্ড ভাবে এই জিনিসটা আর কি ওপেন করেছে। I think কনসার্টও হয়েছিল, কিন্তু আমরা সবাই ইনভাইটেড ছিলাম, কিন্তু আমরা আসলে যেতে পারিনি। তো বাইরে ছিলাম, ফেরার পথে দেখলাম যে অনেক সুন্দরভাবে সব কিছু হচ্ছে। তখন আমার হাজব্যান্ড বলছে যে এত শব্দ, এর মধ্যে তুমি তো শাহবীরকে নিয়ে যেতেও পারতে না, Shahveer যদি না থাকতো তাহলে আমরা দুজন মিলে যেয়ে আসতে পারতাম, কিন্তু এখন তো সব জিনিস অন্যরকম, এখন তো একটু অন্যভাবে চিন্তা ভাবনা করতে হবে। মানে হঠাৎ করে আমরা অনেক বড় হয়ে গেছি। বড় হয়েছি বলতে আমাদের মধ্যে অনেক ম্যাচুরিটি চলে আসছে, কারণ আমরা এতটাও ম্যাচিওর ছিলাম না। আমরা হচ্ছে ধুমধারাক্কা সব কিছু করতাম, যখন যা মন চেত তাই করতাম, কিন্তু এখন একটা কিছু করার আগে অনেকবার ভাবতে হয়। তো এনিওয়েজ, এই যে এখানে সকালে চলে আসলাম হাজব্যান্ডকে বিদায় দিয়ে রান্নাঘরে, কারণ বাবুর দুধের জন্য পানি গরম করতে হচ্ছে আর আমি চা খাবো। ওই যে এই মাটির এই কাপটার মধ্যে না, ওই যে আমরা পিঠা খেয়েছিলাম, তো আমি ওটার ফেলিনি, আমি ধুয়ে ওটা রেখে দিয়েছি। এটার মধ্যে আমি একটু চা খাবো। হাঁড়িটা এত সুন্দর ছিল, ফেলতে খুব মায়া লাগছিল, যার জন্য আমি ফেলিনি, এটা আমি রেখেই দিয়েছি। মাঝে মধ্যে এটার মধ্যে চা খাবো। গত ভ্লগে আমি বলেছিলাম না আমার চোখে একটু সমস্যা আমি ফিল করছিলাম, যার জন্য আমি চোখের ডক্টর দেখিয়েছি। তো দেখানোর পরে আমার চোখে সামান্য একটু সমস্যা পেয়েছে, তো এখানে আমি আর কি দুটো চশমা নিয়েছি। তো আমার চোখের ডক্টরের কাছে যাওয়ার আগেই আমি চশমা কিনে রেখে দিয়েছিলাম, কারণ আমি তো জানি যে আমার চশমা লাগবে, কারণ আমি সমস্যা ফিল করছিলাম। তো এই জন্য না আমি বেছে বেছে দুটো মানে গ্লাসেস কিনেছি, এই যে একটা ব্লু কালারের আর একটা পিঙ্ক কালারের। তো এখন আমি একটু ট্রায়াল দিচ্ছি। আমার এত হাসি আসছিল যে আমি কখনো তো চশমা পরিনি, তো এখন আমাকে চশমা পরলে কেমন লাগবে, কেমন দেখা যাবে এই জিনিসগুলো। তো যখন আমি ক্যামেরার সামনে পরে গেলে ট্রায়াল দিচ্ছিলাম, আমার নিজের কাছে এত বেশি হাসি লাগছিল যে কি আর বলবো।
তো যাই হোক, আমি একটা দুটো করে আর কি গ্লাসেসগুলো পরলাম। আমার কাছে পিঙ্কটাতে মনে হলো যে আমাকে বোধহয় একটু বেশি মানিয়েছিল, মানে ব্লুটার তুলনায়। তো আমি ভেবেছি যে পিঙ্কটা বাহিরে গেলে পরবো আর ব্লুটা ঘরেই পরবো, বা যখন আমার যে ড্রেসের সাথে যেটা মিলে আর কি ওইভাবে আর কি আমি পরবো। তো আপনারা এখানে আমাকে বলবেন যে কোনটাতে আমাকে বেশি ভালো লেগেছিল, ব্লুটাতে নাকি পিঙ্কটাতে। আমার ভোট হচ্ছে পিঙ্কে। যাই হোক, এখানে চশমা প্রদর্শনী শেষ করে আমি খেতে বসছি। তো চা তো বানিয়ে ফেলেছি, এখন পাউরুটিও শেষ হয়ে গেছে। পাউরুটির নিচের যেই মানে চটির মতো একটা অংশ থাকে না, শুধু ওটাই ছিল। এখন কি করব, ওটা দিয়ে আর কি চা খেয়ে নিচ্ছিলাম। আর ক্যামেরার সামনে নিজেকে একটু চশমাতে দেখার মানে দেখার কি দেখছি যে আসলে আমাকে কেমন লাগছে না লাগছে। আমি যেভাবে ক্যামেরার সামনে চশমা পরে মানে নিজেকে দেখে হেসে দিয়েছিলাম, আমার বর আমাকে চশমায় দেখে ঠিক এইভাবেই হেসে দিয়েছিল। হেসে আমাকে বলে যে তোমাকে জানি কেমন লাগছে, তো মানে আমাকে তো কখনো চশমায় দেখেনি, এখন দেখছে, বলে তোমাকে জানি কেমন লাগছে কেমন লাগছে। আমি বলি যেমনই লাগুক, চুপচাপ থাকো, এখন আর কিছু করার নাই, চশমা লেগে গেছে। যাই হোক, তো চা খেয়ে আমার পেট ভরেনি, আমার আবার একটু খিদা লাগছিল। পরে ভাবলাম যে কি খাবো, এই জন্য আবার একটু নুডলস বানাতে আসছিলাম। ও আম্মু আবার বাসায় ছিল না, আম্মু তো বললামই তো ভ্লগের শুরুতেই যে আম্মু তার বাসায় গিয়েছিল। তো এখন আমি এই জন্য একটু নুডলস বানাতে আসছি যে একটু খাই। তো বানালাম, বানানোর পরে কেন জানি খেতে ভালো লাগলো না। আমি একটু নিয়েছিলাম, তো দেখি যে না অত বেশি ভালো লাগলো না। এমনি সময় কিন্তু এই নুডলসটা খেতে ভালোই লাগে, কিন্তু সেদিন যে বানালাম আমার কাছে একটুকু খেতে ভালো লাগেনি। এখানে তো মোটামুটি আমি একদিনের ভিডিও দেখাচ্ছি আম্মু না থাকাতে, কারণ আমি মানে এত ভিডিও করতেও পারিনি, আম্মু ছিল না তিন দিন। তো এই তিন দিনের মধ্যে শুধু একদিনই আমি একটু ভ্লগ শ্যুট করেছিলাম, সেই ক্লিপসগুলোই আমি ভ্লগে অ্যাড করছি আর কি। তো যাই হোক, নুডলসটা আমি চুলাতে সিদ্ধ দিয়েছিলাম, আর এই ইনফ্রারেডে এখন আমি এটা রান্না করব। তো আমি যখন এটা প্রথম কিনেছিলাম এই চুলাটা, তখন মানে খুব তাপ ছিল কেন, কিন্তু এখন আমি আস্তে আস্তে দেখছি যে এটার মধ্যে রান্না করতে গেলে এটা কেন জানি মানে স্লো হয়ে গেছে, এখন আগের মতো আর গরম হয় না অত তাড়াতাড়ি। আমি বিষয়টা বুঝলাম না, কারণ আমি যখন এটা কিনে এনেছিলাম মানে গ্যাসের চুলার থেকেও তাড়াতাড়ি রান্না হয়ে যেত এটার ভেতরে, কিন্তু ইদানিং আমি একটু দেখছি যে এটা অনেক স্লো হয়ে গেছে। তো এটা কি চুলার কোনো সমস্যা হলো, নাকি এটার মানে নেচারই এরকম যে আস্তে আস্তে এটা এরকম মানে স্লো হয়ে যায়। যাই হোক, এটা দোকানে গিয়ে আবার কথা বলা লাগবে। আসলে না কোনো জিনিসই পারফেক্ট না, তো প্রথম প্রথম অনেক মানে সব কিছু অনেক পারফেক্ট মনে হলেও আসলে কিন্তু কোনো জিনিসই পারফেক্ট না, সেটা জিনিসের ক্ষেত্রে হোক বা মানুষের জীবনের ক্ষেত্রে হোক, কোনো কিছুই পারফেক্ট না।
যখন এই চুলাটা কিনেছিলাম তখন আমার মনে হয়েছিল যে যাক, আমি হাফ ছেড়ে বাঁচলাম, যখন গ্যাস থাকবে না আমি এখানে আরামসে সব কিছু রান্না করে ফেলতে পারবো। কিন্তু এখন যখন আমি দেখছি চুলাটার নেচার যে আস্তে আস্তে এটার তাপটা অনেক কমে যায় এবং রান্না অনেক দেরিতে হচ্ছে, তখন আমি আবার ওই মন খারাপ হয়ে গেল যে তাহলে কেন এরকম হচ্ছে। মানে এটাই হচ্ছে জীবন, যে জীবনে কোনো কিছু এরকম স্মুথলি যায় না, একটু না একটু বাধা থাকেই। তো এইভাবেই হচ্ছে আমাদেরকে আমাদের জীবন চালিয়ে নিতে হয়। এনিওয়েজ, নুডলস রান্না করে ব্যাস আমি খাওয়া শুরু করেছিলাম। তারপর আমার খাওয়া শেষ, এর মধ্যে আমার যা ফোন দিয়েছিল সে আসবে বাবুকে দেখতে। তারপরে ভাবি এলো, ভাবির সাথে অনেকক্ষণ গল্প করলাম। আমি না ওই ভিডিও আর নিতেই ভুলে গিয়েছিলাম। তো গল্পে গল্পে একদম দিন কেটে গেছে, তো আমার আর মনে ছিল না। তো ভাবি যাওয়ার পরে আমি রান্না চড়া মানে চড়াতে আসছিলাম, কারণ আমি তখনও রান্না করিনি। আর ওই যে নুডলস খেয়েছিলাম একটু, তো আমার খিদাও ছিল না, যার জন্য আমি একটু দেরিতেই রান্না জড়িয়েছিলাম। তো সেদিন যে বাজারে গিয়েছিলাম আর এক হালি ছোটো ইলিশ মাছ কিনে এনেছিলাম, তো ভাবলাম যে আজকে ইলিশ মাছই রান্না করি আমি, মানে শর্টকাটে আর কি হয়ে যাবে। তো ইলিশ মাছটা মানে এটার মধ্যে আবার ডিম ছিল না, টোটাল এক হালি নেওয়া হয়েছিল, তিনটার ভেতর ডিম ছিল, একটার মধ্যে ডিম ছিল না। তো ওনারা জোর দিয়ে বলল যে ডিম ছাড়া মাছ খেতে অনেক মজা, এটা নিয়ে দেখেন, এটা অনেক ভালো হবে খেতে, নিয়ে দেখেন একটা। তো যাই হোক নিলাম, নেওয়ার পরে তো আজকে যেটা রান্না করেছিলাম তো ওটার মধ্যেই ডিম ছিল না। মাছটা মোটামুটি একটু বড়ই ছিল, ছোট অনুপাতে মানে সাইজে ভালোই ছিল, চার পিস বেরিয়েছে মাছের। কিন্তু আমার কাছে না খেতে একদমই ভালো লাগলো না, মানে কেমন যেন, মানে ইলিশের কোনো স্বাদই নেই। এটা কি খেলাম মনে হলো, মানে কি বলবো, আমার কাছে একটুকু ভালো লাগেনি। আমার বড় খেয়ে সেম কথাই বলল। তো আসলে দোকানদারের কথা বিশ্বাস করে জীবনে কখনো কোনো কিছু কিনতে হয় না। দোকানদার আর হচ্ছে যে সেলসম্যান বা সেলসওম্যান যারা থাকে, এদের মানে কথায় ভরসা করে কখনো কিনতে হয় না। আমি যতবার এদের মানে কথায় ভরসা করে কিনেছি ততবার আমি ঠকেছি। এনিওয়েজ, এটা হলো বিকেলের ভ্লগ। আমি আমার হাজব্যান্ড সহ একটু বাইরে গিয়েছিলাম। এই হারটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। আর এই যে ব্রেসলেটটা দেখছেন, এটা আমার আগের ব্রেসলেট ছিল। আমার বর কেন যেন এই ব্রেসলেটটা একেবারেই পছন্দ করতেন না। তিনি এত আহামরি কোনো কিছু জোর দিয়ে কখনো দেখেন না, কিন্তু তিনি বলেন যে তোমার বাকি যেই সমস্ত কিছু যত সুন্দর, এই ব্রেসলেটটা আমার কাছে অত বেশি ভালো লাগে না। তো ভাবলাম যে ওটা দিয়ে এক্সচেঞ্জ করে এই হারটা আমি কিনি। তো গলাটার থেকে ব্রেসলেটটার ওজন অনেক বেশি ছিল এবং ব্রেসলেটটা প্রায় দেড় ভরির কাছাকাছি ছিল, আর গলারটা এক ভরি দুই আনা সামথিং ছিল। তো আমি যদি ক্যাশ দিয়ে নিতে চাই এটা পুরা তিন লাখ টাকার কাছা, মানে তিন লাখ টাকাই পড়ে। তো এখন ভাই এত গোল্ডের দাম বেড়ে গেছে, আমি কোন মুখে আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে তিন লাখ টাকা দিয়ে এটা কিনে দাও। তো ভাবলাম যে ঠিক আছে আমার ব্রেসলেটটা এক্সচেঞ্জ করি, কারণ যেহেতু তিনি এটা পছন্দই করেন না, তো ওটাই আমি এক্সচেঞ্জ করে ফেলি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। আমার আম্মুও সকাল সকাল চলেই আসছে, তারপরে এসে এসে কাজে লেগে গেছে। তো সকালে আমার জন্য একটু রুটি বানিয়ে দিচ্ছে, যেহেতু আমার ব্রাউন ব্রেড শেষ হয়ে গেছে। তারপরে এই যে হেল্পারকে এখন আমি ক্লিনিংয়ের সমস্ত কাজ দিয়ে দিয়েছি, ডাস্টিংয়ের, কারণ এখন আমার পক্ষে করা একেবারেই সম্ভব না। তো হেল্পার যাওয়ার পরে আমি রান্নাঘরে আসছি, চা খাবো। তো শাহবীরকে নিয়েই আসছি। এখন সব কিছুতেই শুধু Shahveer আর Shahveer. আলহামদুলিল্লাহ, আমার জীবনের মানে মনে হয় যেন এখন আর কোনো কিছুই বাকি নেই, আলহামদুলিল্লাহ। তো শাহবীরের সাথে না আমি অনেক বেশি কুস্তাকুস্তি করি। তো আমার আম্মু বলে যে নিজের বাচ্চাকে কেউ এত বেশি ছানাছানি করে আমি তো কখনো দেখিনি। পরে আম্মুকেও বললাম যে নিজের বাচ্চা ছানবো না তো কার বাচ্চা ছানবো, অন্যের বাচ্চাকে আমাকে ছানতে দিবে? আর আমি কেনই বা ছানবো? আর আমি বাচ্চা অনেক পছন্দ করি তো, তো আর নিজের বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো শাহবীরের সাথে এই মাস্তামাস্তি কুস্তাকুস্তি করতে আমি খুব মজা পাই, আমার কাছে খুব ভালো লাগে। আর শাহবীরও বিরক্ত হয় না, ও এনজয় করে, ও ভালোই এটা বুঝে। আর সবার উপরে হচ্ছে আমি ওর মা, তো মায়ের টাচ ও কি বুঝবে না? ও এটা এনজয়ই করে। ও তো কখনো আমাকে জ্বালায় না এসব ব্যাপারে, যে বা রাগ করা, চিৎকার দেয়া, এরকম কোনো কিছুই ও করে না মাশাআল্লাহ। আমার একটাই কথা, সেটা হচ্ছে যে শাহবীরের যে এই ছোটো কালটা, এটা তো আমি আর কখনোই পাবো না। কারণ দিন যাবে, Shahveer বড় হবে, বড় হতে হতে একদিন ও এক মাশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক বড় হবে, তখন ওর এই কিউটনেসও থাকবে না, আর ওর এই ছোটো কালটাও আমি পাবো না। তো যতক্ষণ পাচ্ছি ততক্ষণ আমি মন ভরে আমি আমার আদর করে নিতে চাচ্ছি, এই আর কি। এনিওয়েজ, আজকের ভ্লগ এ পর্যন্ত ছিল। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।